আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব তাঁরা বাইম মাছ চাষ সম্পর্কে আলোচনা করব, বিস্তারিত তথ্য আপনারা সঠিকভাবে জেনে নিতে পারবেন। তো এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হলো তাঁরা বাইম মাছ। অনেক চাষিরা মূলত তাঁরা বাইম মাছ যা পুকুরে চাষের নিয়ম বা পুকুরে চাষে দেখা যাচ্ছে অনেক চাষিরা সঠিকভাবে পাচ্ছে না কেন বা সঠিকভাবে মাছের পোনাগুলো চাষ করতে পারতেছে না কেন। তাঁরা বাইম মাছ বিশেষ করে পুকুরে চাষের ক্ষেত্রে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে আপনাদের যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন এই পুকুরের আয়তন যদি ছোটো থাকে বা কাপ জাতীয় মাছের সাথে চাষ করা যাবে, আপনার যে কোনো মাছের সাথে মাছগুলো চাষাবাদ করতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে যখন কাপ জাতীয় মাছের সাথে মাছের পোনাগুলো চাষ করবেন, অন্য কাপ জাতীয় মাছকে যে খাবারটা দিবেন সেই খাবারটা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারবে। অনেক চাষিরা তাঁরা বাইম মাছের পোনাকে আমরা বাসন্ত বিনা ফিট খাবার দিয়ে থাকি বা অন্য খাবার দিয়ে থাকি। আসলে তাঁরা বাইম মাছকে এবার খাবার দেওয়া যাবে না। তাঁরা বাইম মাছের খাবার দিতে হবে মূলত পানির সাথে মিক্স করে পাউডার জাতীয় খাদ্য বা সরিষার খোল, ওইগুলো সারা পুকুর ছিটিয়ে মারতে হবে। তাহলে তাঁরা বাইম মাছের খাদ্য সঠিকভাবে তারা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারবে। তো তাঁরা বাইম মাছ বিশেষ করে পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে আরেকটা জিনিস, যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন এ পুকুরে আলো বাতাস অর্থাৎ রোদের তাপমাত্রা অথবা সঠিকভাবে যেতে পড়তে পারে ওই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তাঁরা বাইম মাছের পোনা পোনা পুকুরে চাষের ক্ষেত্রে যদি কোনো চাষি এককভাবে কালচার করে পুকুরে, সেক্ষেত্রে কালচার করে প্রতি শতাংশে হাজার থেকে বারোশো অথবা কেজিতে দেখা যাচ্ছে আটশো থেকে এক হাজার পিস এরকম বা সাতশো থেকে ছয়শো পিস করে প্রতি শতাংশ এককভাবে কালচার করতে পারে। যদি রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান সেক্ষেত্রে কালচার করতে পারেন অন্য কাপ জাতীয় মাছের সাথে তিনশো থেকে চারশো অথবা পাঁচশো থেকে ছয়শো পিস। তো এই দেখেন তাঁরা বাইম মাছের পোনাগুলো আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে যে তাঁরা বাইম মাছ আমরা কীভাবে চিনব। মূলত গাছের মাছের গায়ের রং অথবা মাছের কান্তা অথবা লেজ, তিলের মতো দুই তিনটা দাগ থাকবে মাছের লেজে, তাহলে এগুলো অরিজিনাল তাঁরা বাইম মাছ চেনা যায়। যদি কোনো চাষি অরিজিনাল তাঁরা বাইম মাছের পোনা অথবা শিং মাগুর পাবদাগুল সহ ট্যাংরা মাছ সকল ধরনের মাছের পোনা সংগ্রহণ করতে চান, তারা স্ক্রিনে থাকা নাম্বারে গুণগত মাছের জানি অথবা রেণু পোনা সংগ্রহণ করতে পারেন। আর বিশেষ করে আমাদেরকে অনেক চাষি বলে তাঁরা বাইম মাছের রেণু কি দেওয়া যাবে নাকি। তো তাঁরা বাইম মাছের রেণুর মোটামুটি চাহিদা রয়েছে অনেক বেশি, তার কারণ হলো তাঁরা বাইম মাছের রেণু অনেক মূল্য টাকার ভিতরে বিক্রি করা হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক চাষিরা নার্সিং করে বা কালচার করার উদ্দেশ্যে করতে পারে না। তো আপনারা যে সকল চাষিরা তাঁরা বাইম মাছের পোনা অথবা সকল ধরনের যে কোনো সাইজে তাঁরা বাইম মাছের পোনা সংগ্রহণ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে সংগ্রহণ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে তাঁরা বাইম মাছের পোনা বিক্রয় করা হয়। তো আজকে পর্যন্ত দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।